যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যেই যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, আমি আবার আপনাদের সামনে ইন্টেরিয়রের কাজ নিয়ে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা কিচেন। কিচেনের প্লেসটা অবশ্যই একটু ব্যতিক্রম, এই জন্য আমি যতটুকু সম্ভব করে দেওয়ার জন্য করে দিচ্ছি। এই যে নিচের গুলো দেখতে পাচ্ছেন, এগুলো PVC, best quality, waterproof. আর এই যে উপরেরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো মেলামাইন পাটেক্স, সম্পূর্ণ মানে গুণে ভালো উন্নত মানের পাটেক্স। যাই হোক, তার আগে বলে রাখি, আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker। যোগাযোগের ঠিকানা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। যদি আপনাদের ইন্টেরিয়রের যে কোনো কাজ পছন্দ হয় আমাকে খবর দিবেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে হোক আমি করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমাকে এখানে যিনি আনছে আমার স্যার বলে দিবে। স্যার আমাকে কিভাবে আনছেন বলেন?
হ্যাঁ, আমি ইউটিউবে দেখেছি, আমার এর কাজটা খুবই পছন্দ হয়েছে এবং কাজ পছন্দ হওয়ার পর আমি তাকে ফোন দিয়েছি। ফোন দেওয়ার পরে আমার সাথে মিট করেছে, আর ওর সাথে কথাবার্তা বলে রেট টেট সেটেল করে কাজ শুরু করেছে এবং কাজ খুবই সুন্দর, আমি স্যাটিসফাইড, মোটামুটি পরিচ্ছন্ন এবং সুন্দরভাবেই কাজ করেছে এবং মনোযোগ সহকারে।
আলহামদুলিল্লাহ।
তো এখানে আমার ঠিকানা হচ্ছে 32/3 হোল্ডিং নাম্বার, জহুরি মহল্লা, এ ব্লক, চাঁদেরহাট মাঠের সংলগ্ন, মোহাম্মদপুর।
এখানে ঠিকানা সামনে মোহাম্মদপুর।
এটা নিয়ে শ্যামলী, শ্যামলীর থেকে খুবই কাছে।
যাই হোক, স্যারের নামটা
হ্যাঁ, আমার নাম হচ্ছে রুহুল আমিন। আমাদের এটা নিজস্ব ফ্ল্যাট। তো আমি আশা করি কাজ সবাই যদি এর কাজ দ্বারা উপকৃত হবে আশা করি, এবং কাজ ফিনিশিং ভালো, তো এর উত্তরোত্তর উত্তর মানে উন্নতি ঘটুক।
আমরা যতটুকু সম্ভব কিচেন প্লেজ অনুযায়ী করে দিই।
হ্যাঁ, সুন্দরভাবেই করেছে, তো এর উন্নতি কামনা করি আমরা।
যাই হোক, স্যারকে আমার প্রশংসা করার জন্য অনেক ধন্যবাদ।
ওকে।
স্যার অনেক ভালো মানুষ। তো এই ঠিকানাটা তো বলছে, আমি ডিটেল বলে দিচ্ছি। এটা হইল জহরি মোল্লা, মোহাম্মদপুর, ঢাকা। তো আমরা কথা না বাড়াই আমরা ভিডিওটা দেখানোর চেষ্টা করি। এই যে আমি এইদিকে আমার এই যে সিং, দূরের থেকে এইদিকে আমার সিংয়ের পাশে, এগুলো এখনো কাজ কমপ্লিট হয়নি, আমার কাজ আমি করে দিছি। এই যে আমি এখানে ফ্রেম করে পাল্লা করে দিছি, পাইপ টাইপ ডেকে যাবে, সম্পূর্ণ এসএস হাইড্রোলিক, ছেড়ে দিলে আপনি লেগে যাবে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা স্পেস আছে, এখানে আমি ছোট করে একটা ক্যাবিনেট করে দিছি। এখানে পেঁয়াজ, আলু, প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে, এই জন্য এখানে একটা স্পেস করে দিছি, ফ্রেম করি পাল্লা করি একটা তাক করে দিছি। হাইড্রোলিক এসএস ছেড়ে দিলে আপনি লেগে যাবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে ক্যাবিনেট করে দিছি, এগুলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ পিভিসি, পানি পড়লে নষ্ট হবে না, হাইড্রোলিক।
এই যে, আর এইখানে এই যে গ্লাস ফ্রেম করে দিছি শুকেসের মতন, এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার সাজাই গোজাই রাখতে পারবেন। এই দেখা, এই যে এখানে ক্যাবিনেট করে দিছি, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার সাজাই গোজাই রাখতে পারবেন। সম্পূর্ণ এসএস হাইড্রোলিক ছেড়ে দিলে এমনি লেগে যাবে। এই এখানে ক্যাবিনেট করা আছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার সাজাই গোজাই রাখবেন। এই যে এখানে একটা বুক শেপের মতো করে দিছি, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার মশলার ডিব্বায় রাখতে পারবেন। রান্না করার সময় আপনি এখানে সাজাই গোজাই রাখতে পারবেন। তারপরে এই পাশে পাইপ ছিল, আমার বাম পাশে আমি ডেকে দিছি পাইপটা, এখানে ক্যাবিনেট করে দিছি, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনার সাজাই গোজাই রাখতে পারবেন। দেখলেন তো কেমন করলাম কিচেন কেবিনেট। যদি এই ধরনের ইন্টেরিয়রের যে কোনো কাজ পছন্দ হয় আমাকে খবর দিবেন, আমি করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।